সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে দাবি করা হচ্ছে কলকাতায় মার্কিন গোয়েন্দা প্রধানের সাথে গোপন মিটিংয়ে অংশ নিয়েছে seikh hasina। কিন্তু এমন তথ্য আসলে কতটুকুই বা সত্য, নাকি এটি শুধুই সাজানো গল্প বা গুজব? ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে এই মুহূর্তে কলকাতায় বঙ্গবন্ধু কন্যা বৈঠক করছেন আমেরিকান গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সাথে। এই দাবির সত্যতা নিয়ে প্রকাশ্যে প্রশ্ন উঠেছে। তথ্য যাচাইকারী সংস্থা রিউমার স্ক্যানারও বলছে ভিন্ন কথা। ছড়িয়ে পড়া এই তথ্য যাচাইয়ে উঠে এসেছে শেখ হাসিনার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো জাতীয় গোয়েন্দা প্রধানের কথা হয়নি। প্রচারিত ভিডিওটি দু হাজার উনিশ সালের, যখন seikh hasina সরকারি সফরে কলকাতায় গিয়েছিলেন। স্ট্রিং নিউজ নামের ইউটিউব চ্যানেলের দু হাজার উনিশ সালের একটি ভিডিওতে দেখা যায় একই দৃশ্য তখনও প্রচার করা হয়েছিল। এছাড়া একাত্তর টিভির একটি প্রতিবেদনে শেখ হাসিনার সেই সফরের বিস্তারিত উঠে আসে, যেখানে তার পরিহিত শাড়িও মিলে যায় বর্তমান ভাইরাল হওয়া ভিডিওটির সঙ্গে। দু হাজার উনিশ সালের বাইশ নভেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও ক্রিকেট বোর্ডের সভাপতি সৌরভ গাঙ্গুলীর আমন্ত্রণে একটি ক্রিকেট ম্যাচের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে কলকাতায় যান তখনকার প্রধানমন্ত্রী seikh hasina। কিন্তু ওই সময়ে কোনো মার্কিন গোয়েন্দা সংস্থার সাথে seikh hasina বা তার দলের বৈঠকের কোনো তথ্য পাওয়া যায়নি। তাহলে এই গুজবের উদ্দেশ্য কি? রাজনৈতিক ফায়দা নাকি বিভ্রান্তি তৈরি? তথ্য বিশ্লেষকরা বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া সংবাদ ছড়িয়ে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করা হচ্ছে। সুতরাং ফেসবুকে প্রচারিত ভিডিওটি একেবারেই বিভ্রান্তিকর। seikh hasina ও তুলসী গাবার্ডের বৈঠকের কোনো প্রমাণ নেই। পুরনো ভিডিও ছড়িয়ে জনগণকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করা হচ্ছে। News desk, C N twenty four.